কোন দেশে যাচ্ছ ভাইয়া?
জি ভাই, আমি সৌদি আরব যাচ্ছি।
সৌদি আরব। কি কাজে?
Cleaner, office cleaner.
Office cleaner.
জি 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 জি, সরাসরি কোম্পানির মাধ্যমে ইন্টারভিউ হয়েছে।
ইন্টারভিউর মাধ্যমে এটা? কি কাজে, কি company?
CRCC, China railway corporation.
CRCC. আপনি ওনার বাবা না?
হ্যাঁ, আমি ওনার বাবা।
তো সব মিলিয়ে কি মনে হচ্ছে? ভালোই
হ্যাঁ, সব মিলিয়ে খুব ভালো মনে হচ্ছে।
ভালোই না? ভাইয়ের বাসা কোথায়?
নরসিংদী।
কি কাজে ভাইয়া?
Steel fixer.
Steel picture.
জি।
কাজ এখান থেকে শিখছো?
এখান থেকে শিখি নাই, কিন্তু এখান থেকে পরীক্ষা দিচ্ছি ইন্টারভিউর মাধ্যমে।
ও, এখান থেকে মানে পরীক্ষা দেওয়া হয়েছে। এটা হচ্ছে কি ট্রেনিং সেন্টারের নাম?
জি। FC training centre.
FC training centre না?
জি।
এখানে মানে সৌদি আরবের জন্য ইন্টারভিউ নেয়, কিংবা আবার রাশিয়া তো তারা লোক পাঠায়, প্রচুর লোক পাঠায় সব দেশে, মানে বাংলাদেশ থেকে বিভিন্ন কান্ট্রিতে তারা লোক পাঠায়, তাদের মাধ্যমে মানে ইন্টারভিউ দিয়ে কাজ শিখে নাকি?
জি। বিভিন্ন ধরনের ইন্টারভিউ নেওয়া হয়। জি জি।
এখান থেকে যে কাজ শিখে যাইতেছো, ইন্টারভিউ দিছো, কয় টাকা বেশি বেতন?
1400 রিয়াল।
1400 রিয়াল। সৌদি আরব কি কোম্পানি?
CRCC. CRCC.
CRCC. তোমার এই প্রসেসিংটা সম্পূর্ণ ফ্লাইট পর্যন্ত আসতে কতদিন সময় লাগছে?
আচ্ছা, 3 মাস।
3 মাস না? 3 মাসের ভিতরে কমপ্লিট। সব মিলিয়ে কি মনে হচ্ছে?
জি, ভালো, আলহামদুলিল্লাহ।
ভালোই এখান থেকে কি আগে আরো লোকজন গেছে তুমি জানো? কেমনে কার মাধ্যমে আইছো তুমি?
আমি এমনি এজেন্সির মাধ্যমে আসছি।
এজেন্সির মাধ্যমে না?
জি।
ও আচ্ছা। ভাই বাসা কোথায়?
কুষ্টিয়া।
কি কাজ?
Steel fixer.
Steel picture. এখানে কাজ শিখছেন?
জি।
কতদিন লাগছে কাজ শিখতে?
3 মাস।
এই ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখা পরীক্ষা দিয়ে পাশ করে এখন সৌদি আরব যাচ্ছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ। জি, সৌদি আরবে যাচ্ছি। হ্যাঁ।
কি কোম্পানিতে?
সিআরসিসি।
একই কোম্পানি।
হ্যাঁ, একই কোম্পানি।
আচ্ছা, ওকে। কি মনে হচ্ছে সব মিলিয়ে ভালোই?
ভালোই।
আচ্ছা, এই ট্রেনিং সেন্টারে কি নতুন লোকজন যদি যাইতে চায়, এখানে কি আইসে কি কাজ শিখে যাইতে পারবে, কিরকম মনে হয়?
পারবে ভাই।
না না, সমস্যা হলে বলবা।
না, সমস্যা নাই, সবাই যেতে পারবে কাজ শিখে।
হ্যাঁ, আমি ভিডিও করি মানে তাদের পক্ষ হয়ে না, এই যে তাদের যে ট্রেনিং সেন্টার আছে তাদের পক্ষ হয়ে বলে আমি ভিডিও করতেছি না, আমি মানে জনগণের উপকার করতে চাই।
হ্যাঁ। হ্যাঁ। না, স্যারেরা অনেক ভালো, কাজ শিখে যেতে পারবে ভাই।
হ্যাঁ,
স্যারেরা অনেক সুন্দর করে কাজ শিখায়।
থাকা খানার ব্যবস্থা তো আছে এখানে নাকি? হ্যাঁ, চল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ভেজাল না ভাই।
আচ্ছা ঠিক আছে, যদি নতুন কেউ আসতে চায় এখানে আসতে পারে, ভালো হবে না?
হ্যাঁ, আসতে পারে ভাই। হ্যাঁ।
ভাইয়ের বাসা কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। কি কাজ?
Steel fixer.
Steel picture.
হ্যাঁ, স্টিল ফিক্সার।
হ্যাঁ, কাজ শিখে এখান থেকে?
হ্যাঁ, এই জায়গা থেকে আর শেখা যাইতেছি।
আচ্ছা, সৌদি আরব না?
সৌদি আরব।
আচ্ছা, আজকে কয়জনের ফ্লাইট?
পাঁচজনে।
5 জনের ফ্লাইট সৌদি আরব। এই FC TRAINING CENTER থেকে বাংলাদেশ থেকে মানে বিভিন্ন কান্ট্রিতে তারা লোক পাঠিয়ে থাকে। উনি কে? তারা কে?
উনি হচ্ছে আমাদের এফসির মনোনীত একজন দক্ষ ট্রেনার, প্রশিক্ষক। আমাদের এখানে অদক্ষ লোক যখন আসে, অ্যাডমিশন নেয়, ওর আন্ডারে এখানে লোকজন কাজ শেখে এবং যখন একটা ভালো পর্যায়ে কাজ শিখতে শিখতে যখন একটা এক্সেলেন্ট জায়গায় পৌঁছায় যায় কাজ শিখে, তারপরে সে চাইনিজ ডেলিগেটে পাশ করে। তো মূলত উনি হচ্ছে ট্রেনার, প্রশিক্ষক আমাদের।
আচ্ছা আচ্ছা, how are you?
OK。啊，你好，How are you？
Fine,
FC work excellent.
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 উনি বলতে চাচ্ছে যে এফসি যে ওয়ার্কারগুলো বিদেশে যায় এরা হচ্ছে এক্সেলেন্ট, মানে অত্যন্ত মানে দক্ষতা সম্পন্ন।
চাইনা চাইনা না উনি? হ্যাঁ,
চাইনা, উনি চাইনিজ।
হলো সিভিল সেকশন, মানে আমাদের ওয়ার্কার যাইতেছে না, মানে এই হলো ট্রেনিং মিনিং চাইনিজ, তারপরে বাংলাদেশি ট্রেনার বাংলা পারে না।
বাংলা পারে?